ও হইল গল্লির রাস্তা, ও হইল বাসার ঢুকাত রাস্তা, ও হইল ৫ শতকে এক প্লট, ও হইল ৫ শতকে আর এক প্লট, ও হইল ৭ শতকে আর এক প্লট। অনেক ডিপ টিউব কল আছে ৭ শতকে এক প্লটও। প্রত্যেক প্লটও ডবল চুলা গ্যাস একটা করে আছে। প্রথম প্লট যে নিব এ বড় রাস্তা পাইব, ও বড় রাস্তা ওটা পাইব প্রথম প্লট যে নিব। আর যে সেকেন্ড প্লট নিব ওটা নিব, এ হইল ১০ ফুটি রাস্তা পাইব, রাস্তা থাকবো হইল ভাই ১০ ফুটি রাস্তা পাইব একটা। সেকেন্ড প্লটে আর থার্ড প্লটে ১০ ফুটের করে রাস্তা পাইব।